এই যে এখন আমাদের।
আমাকে রোদ
এদিকে এদিক চাকিয়ে এসো।
আমি এইদিক বসি সরত।
আমার কিন্তু একবার হয়েছে।
হ্যাঁ, তোমার একবার হয়েছে।
এই সাইডে রোদ কম আছে।
নাও খেলো।
মনে থন কার কত হয়েছে।
হ্যাঁ, তোমার একবার।
আর কারো হয়নি।
হ্যাঁ,
হি মীরা,
একবার
তোমার চাচু রে খাই এ আমার লাগাও তো। আহারে, সেই হবে।
শাস্তি করে দেবে না।
হয়েছে, হয়েছে, না এটা চিটিং না হয়েছে।
চিটিং চিটিং বাজ,
চিটার
চিটিং বাজ। তোমার জন্য হলো না, তোমার হাঁটুটা এদিকে আগায় রাখছিল। আহারে, একটুর জন্য হচ্ছে না তোমার।
এবার এই লাস্ট, এবার যে পাবে ফার্স্ট করতে তার 10 টাকা, ঠিক আছে? এই নাও 10 টাকা তার। এবার যে ফার্স্ট করতে পারবে, যে আগে করতে পারবে।
সেরকম পাবে, শাস্তু পাবে।
ইস রে,
তোমার টাকা তোমার কাছে যাবে।
আমার হবাস আসলে কিন্তু খায় নাই।
ইস, কালে দাঁড়াও তো, এই যে আরো চাপা
চাপা লাগছে।
আরে না, ওরকমই হবে, এরকমই হবে।
লাগছে,
চাপা লাগছে দেখতে
এ আরো চাপা লাগা দিয়েছে
তো আরো চাপা লাগছে।
না।
পাগলা।
খুব ভালো।
আমার আমার বলছিলাম ইস, চাপাটা ইয়া হয়।
আহা,
আহা, হচ্ছে না রে।
এনার ট্যাপ লাগাইস না তুই, সোজা কর দে, ওরকমই দে। গাইস দেখেন কেউ পায় নাই এখন পর্যন্ত, ঠিক আছে? 10 টাকা কার কপালে যাবে? না না এটা হয় না, এটা হয় না, এটা না না এটা হয় না, এটা হয় না স্যার, এটা হয় না, আমি দেখি নাই তো, এটা দেখি নাই আমি স্যার। গাইস আমরা এখন খেলবো হচ্ছে বোতল সোজা করা। হ্যাঁ? বোতল যে সোজা করতে পারবে তার জন্য 10 টাকা, 20 বারে যে 20 বার সোজা করতে পারবে, ঠিক আছে?
আগেই
না 20 বারেই তোমার যখন 20 বার দেওয়া হবে, একজনকার 20 বার করে চাল, ঠিক আছে মীরা?
20 বার করে না, একবার করেই।
হ্যাঁ, না না 20 বার।
গাধা কথা।
20 বার কিন্তু হচ্ছে ইয়া, যে
হুম,
এই যে এরকম করে পড়ে গেলে নাই, যখন এরকম করে দাঁড় হবে তখন
ফার্স্টে 20 বার করবে তুমি টাকা দিবা।
না 20 বারের মধ্যে যে বেশি করতে পারবে সে ফার্স্ট, সে পাবে 10 টাকা, ঠিক আছে?
আরেকবার খেলবে।
এই নাও শুরু।
শুরু।
একবার, দুইবার।
তুমি করো।
এ মেধা এদিকে আয় তো, এদিকে আয়।
খেলেন আপনার বদল খেলি,
মেধা পাইছে।
সেরকম
তোমার চাচুকে দেখা যাবে।
এই যে এখন
এদিক এসো, এদিক চাপিয়ে এসো।
আমি এইদিক বসি, সরো তো।
আমার কিন্তু একবার হয়েছে।
হ্যাঁ, তোমার একবার হয়েছে।
এই সাইডে রোদ কম আছে।
নাও খেলো।
মনে থন কার কত হয়েছে।
হ্যাঁ, তোমার একবার।
আর কারো হয়নি।
হ্যাঁ,
মীরা।
একবার।
তোমার চাচু রে এ আমার মুখটা লাগাও তো। আহারে, সেই হবে।
শাস্তি করে রে তাই না?
হয়েছে। না, এটা চিটিং না হয়েছে।
চিটিং বাজ,
চিটার।
চিটিং বাজ। তোমার জন্য হলো না, তোমার হাঁটুটা এদিকে আগায় রাখছিল। আহারে, একটুর জন্য হচ্ছে না তোমার।
এবার এই লাস্ট, এবার যে যে পাবে ফার্স্ট করতে তার 10 টাকা, ঠিক আছে? এই নাও 10 টাকা তার। এবার যে ফার্স্ট করতে পারবে, যে আগে করতে পারবে।
সদম পাবে, শাস্তু পাবে।
ইস রে,
তোমার টাকা তোমার কাছে যাবে।
আমার হবাস আসলো কিন্তু খায় নাই।
ইস, কালে
দাঁড়াও তো, চাপা লাগছে।
এই যে আরো চাপা লাগছে,
আরে না, ওরকমই হবে, এরকমই হবে। চাপা লাগছে দেখতে
এ আরো
তুই আরো
পাচ্ছি
চাপা লাগা দিয়েছে
চাপা লাগাও।
না।
পাগলা।
ঠিক আছে।
আমার আমার ইস, চাপাটা ইয়া হয়।
আহা,
আহা, হচ্ছে না রে।
এনার ট্যাপ লাগাইস না তুই, সোজা কর, দে ওরকমই দে। গাইস দেখেন কেউ পায় নাই এখন পর্যন্ত, ঠিক আছে? 10 টাকা কার কপালে যাবে?